আমি তো কিছু করতে পারছি না, আমার ফোনটা কেড়ে নিয়েছে, আমাকে এক জায়গায় চুপ করে বসে রেখেছে। আমাকে পুলিশ অফিসার বলে দিয়েছে যে তুমি চুপ করে এক কোণে বসে থাকবে। আমি চুপচাপ বসে আছি পাগলের মতো, আমি খালি কাঁদছি, আল্লাহ আল্লাহ করছি। এইবারে যে ওই ভাইপোর রাত তখন একটার মতো বাজে, ওই চারজন পুলিশ ছাদের উপরে নিয়ে গিয়ে ওই মার চালু করেছে, বেধড়ক মার মারছে, বিশাল কাঁদছে, আমার ভাইপো খালি কাঁদছে। ও বলছে এবার তুমি বাঁচা গো, তুমি বাঁচা গো, হ্যাঁ এই বলে প্রচুর কাঁদছে খালি ও। আমি খালি বলছি আল্লাহ আমি কি করবো এই এই খালি ওকে এই বলে অনেক মারধরের পরে রাজি করেছে। আবার ফিরে আমি তো ভিতরে বসে আছি, শুনতে আমি পাচ্ছি যে শালা তুই যতক্ষণ পর্যন্ত না হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না তোকে। রাজীব সরকার বলছে যে তুই যতক্ষণ পর্যন্ত না, আবু সিদ্দিকীকে বলছে যতক্ষণ পর্যন্ত না তুই হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি তোকে ছাড়বো না। ওই যে মার চালু করেছে, ঠিক আছে। তারপরে তারপরে ভাইপোকে যেন ভাইপোকে যেন প্রচুর মারধর করছে, আমি তো খালি কাঁদছি ভিতরে বসে বসে। এইভাবে রাতটা পার হয়ে যায়। রাতটা পার হয়ে যাওয়ার পরে সকালবেলা সকালবেলা তখন দেখলাম ফের চার পাঁচখানা পুলিশ একটা টিম হয়ে একসাথে ঢুকে পড়লো ভিতরে, পড়ে ফের ভাইপোকে ধরেছে, ধরে কোমরে কাঁচি বেঁধেছে। আমি দেখছি তখন তখন ওই রাত্রেবেলা মোটামুটি মানে চারটের মতো লাঠি ভেঙে দিয়েছে আমার সামনে। আমি তো বড়বাবুকে বারবার বললাম যে স্যার আমি তোমার পায়ে ধরেছি, তুমি একবার থানার ভিতরে ভিডিও ফুটেজটা একবার খালি দেখাও কি হয়েছিল থানার ভিতরে। আচ্ছা বড়বাবু তারপরে মানে দশটার পরে আলো, এসে বড়বাবু দিল, বলে দিল এ চলে যাও ফের আরেকবার। এইভাবে ভাইপোকে খালি মারছে আর মারছে, মারছে আর মারছে। হ্যাঁ আমার ভাইপো যখন কাঁদছে, আমার ভাইপো এইভাবে কাঁদছে, স্যার আমার এক্ষুনি একটা কিডনি কেটে নাও, স্যার আমি তোমার পায়ে ধরেছি, এক্ষুনি আমার একটা কিডনি কেটে নাও, স্যার আমি আমার কাছে নেই সোনা, আমার টাকা নিই, আমি নিয়ে নিই স্যার, আমার একটা কিডনি কেটে নাও, আমি এক্ষুনি কিডনি দিয়ে দেবো, স্যার আমাকে ছেড়ে দিন, আমাকে আর মারবেন না, আমাকে আর মারবেন না। এইভাবে খালি ভাইপো কাঁদছে। ওই যে রাজীব সরকার, ও মানুষ না কুত্তা আমি জানি না এটা, ওর যে মানুষের চামড়া খালি গা আছে, ও মানুষ না জানোয়ার এটা আমি জানি না। ওকে যদি বা এক্ষুনি আমার সামনে পাই আমি আমি ওকে কি করবো সেটা আমি জানি। এইভাবে যখন দিন ভর মারছে, দিন ভর মারছে, এইভাবে আমার ভাইপোকে চারবার রাজি করিয়েছে, চারবার রাজি করিয়েছে যে তুই কোথায় রেখেছি বল। আমি তো তখন বুঝতে পারছি, আমি ভিতরে, আমি থানার ভিতরে আছি, আমি সব বুঝতে পারছি যে আমার যে আগের যে সোনা টাকাটা চুরি হয়েছে সেইটাকে ওরা চাপার জন্য।